বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা দেখতেছিলাম হচ্ছে সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। তো তালিকা পদ্ধতি বা হচ্ছে ট্যাবুলার মেথড আমরা দেখছি যে হচ্ছে এটা খুবই সিম্পল একটা ওয়ে, যেটা হচ্ছে সরাসরি সেটের এলিমেন্ট বা উপাদানগুলো দেওয়া থাকবে, কিন্তু হচ্ছে এই সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথডে শর্ত দেওয়া থাকবে, সরাসরি এলিমেন্ট বা উপাদানগুলো দেওয়া থাকবে না, শর্ত অনুযায়ী উপাদান বা এলিমেন্টগুলো আমাদেরকে নির্ণয় করে নিতে হবে। তো আমরা হচ্ছে এই সেট গঠন পদ্ধতিটা এখান থেকে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসেই অথবা আসেই অথবা আসবে, এই জাতীয় একটা কথা, এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তো এটা হচ্ছে আমরা একটু সেজন্য এটা একটু ভিন্নভাবে দেখানোর প্রয়োজন বোধ করলাম। তো দেখি, তো সেট গঠন পদ্ধতি এটা হচ্ছে মূলত এক নম্বর কথা। এক নম্বর কথা হচ্ছে যে এক নম্বর কথা হচ্ছে উপাদান, ও বাবা রে, উপাদান উপাদান সরাসরি সরাসরি উপাদান সরাসরি দেওয়া থাকবে না, উপাদান সরাসরি দেওয়া উপাদান সরাসরি দেওয়া থাকবে না, উপাদান সরাসরি দেওয়া থাকবে না, উপাদান সরাসরি দেওয়া থাকবে না, শর্ত দেওয়া থাকবে। দুই নম্বর কথা হচ্ছে যে শর্ত শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী উপাদান শর্ত অনুযায়ী উপাদান শর্ত অনুযায়ী উপাদান নির্ণয় করতে হবে, শর্ত অনুযায়ী উপাদান নির্ণয় উপাদান নির্ণয় করতে করতে হবে। তো যেমন আমরা যদি এখন একটা সেট লিখি, একটা সেট লিখলাম যে পি সেট, পি সেটের হচ্ছে উপাদান লিখলাম যে হচ্ছে চার লিখলাম, বারো লিখলাম, ষোলো লিখলাম, বিশ লিখলাম। এটা কি? এই পি সেট এটা হচ্ছে একটি তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে পি সেট লেখা আছে যে হচ্ছে চার হচ্ছে কি বলে এটাকে চার চার আট চার আট বারো ষোলো বিশ এটা দেওয়া আছে, এটা হচ্ছে পি সেট। তো এটাকে আমরা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো। তো আমরা এখন দেখি যে হচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক একটা উপাদান। তো আমরা যদি এখন ধরে নেই যে হচ্ছে এক একটা উপাদানকে আমি এক্স ধরে নিলাম এক্স। আচ্ছা, এখানে এই ডট চিহ্নটা একটু দেখে নিই, সেটা হচ্ছে এই ডট চিহ্ন, এই ডট চিহ্নটাকে বলা হয় যে এটাকে হচ্ছে এরূপ এরূপ যেন স্ল্যাশ যেন যেন নির্দেশ করে নির্দেশ করে। তো এখন এই হচ্ছে এক্স যেন এক্স, এক্স যেন এক্স, এটা কি? এটা হচ্ছে এগুলো কি চার আট, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অবশ্যই স্বাভাবিক সংখ্যাটা দিতে হবে, কারণ হচ্ছে এটা তো দশমিক সংখ্যা বা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা না, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা। এটা হচ্ছে প্রথম কথা যে হচ্ছে এক্স যেন এক্স, এক্স যেন এক্স অর্থাৎ হচ্ছে এক্স যেন এক্স, এক্স এর উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এক্স যেন স্বাভাবিক সংখ্যার মতো, এক্স যেন স্বাভাবিক সংখ্যার মতো, এখানে মতোটা দেওয়া নেই কিন্তু হচ্ছে বুঝতে হবে যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার মতো, স্বাভাবিক সংখ্যা। তো এখন হচ্ছে আমরা হচ্ছে দিব স্বাভাবিক সংখ্যা এটা একটি শর্ত, কারণ সংখ্যা কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। সংখ্যা কিন্তু দশমিক সংখ্যা হতে পারে, দশমিক কিন্তু না, এটা কিন্তু পূর্ণ সংখ্যা। তো হচ্ছে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক সংখ্যার মতো, এবং হচ্ছে এটা শর্ত হচ্ছে যে চারের, এটা শর্ত কি, চারের গুণিতক, চারের গুণিতক, চারের গুণিতক, চারের গুণিতক এবং চারের গুণিতক এবং হচ্ছে এটা হচ্ছে এক্স হচ্ছে কত, এটা বিশের চাইতে ছোট বা সমান, এটা হচ্ছে আমাদের শর্ত। এই তালিকা পদ্ধতিটাকে এইভাবে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। হ্যাঁ, ভিডিও স্বাভাবিক আছে। তো হচ্ছে এই এটা হচ্ছে পি সেট, পি সেটটি তালিকা আকারে প্রকাশ করা আছে। তো এটা আমরা হচ্ছে গঠন পদ্ধতিতে দেখালাম যে হচ্ছে কেমনটা হয়। প্রথমে হচ্ছে লিখতে হবে যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এর অর্থ কি যে এক্স স্বাভাবিক সংখ্যার মধ্যে এক্স প্রত্যেকটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তারপর হচ্ছে শর্ত কি, শর্ত হচ্ছে যে চারের গুণিতক, এই সবগুলো কিন্তু চারের গুণিতক। এখন গুণিতক এবং গুণনীয়ক ব্যাপারটা হচ্ছে যে কোনো কিছুকে যখন হচ্ছে সংখ্যা দ্বারা গুণ করা হয়, গুণ করে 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 মান পাওয়া যায়, সেটা হচ্ছে গুণিতক। আর কোনো সংখ্যাকে ভাগ করার ফলে যে যে সংখ্যার দ্বারা ভাগ যায় সেগুলো হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তো গুণিতক গুণনীয়ক কথাটা আমাদের এখানে সেটে কিন্তু লাগবে, এটা কিন্তু ছোটো ক্লাসে পড়া কিন্তু এটা লাগবে। তো এখানে কথা হচ্ছে যে ছোটো ক্লাসে যারা যে বিষয়গুলো পড়ে আসে সব কিছুই কিন্তু লাগে, সেই ক্লাস ওয়ান থেকে শুরু করে ওই থ্রি ফোর থেকে শুরু করে ইন্টার এসএসসি চাকরি পর্যন্ত এগুলো কিন্তু সব কিছু বেসিক বিষয়, এগুলো সব কিছুই লাগবে। ব্যাপারটা এমন নয় যে class eight এ আমি এগুলো পড়লাম এই নাইনে আর লাগবে না, বা নাইনে এগুলো পড়লাম হচ্ছে কলেজে উঠার লাগবে না, বা সিক্সে যেগুলো পড়লাম ওগুলো হয়তো সেভেনে লাগবে না, কিন্তু না, সেই সিক্স শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত যা কিছু পড়তেছি সব কিছু আমাদের লাগবে। এখন আমরা কম পড়তেছি, ধীরে ধীরে বেশি পড়বো, তখন এই জিনিসগুলো এর ভিত্তিতে আমাদের পড়াশোনা আরও বৃদ্ধি হবে। যদি এই জিনিসগুলো আমরা না বুঝি তাহলে কিন্তু ভবিষ্যতে যায় পড়াশোনা কঠিন লাগবে, মনে হয় পড়াশোনা কঠিন বুঝতেছি না, অনেক সমস্যায় পড়তে হবে। তো ছোটো থেকেই শুরু থেকেই সব কিছু আমাদেরকে ভালোভাবে পড়ে এগিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে সেট গঠন পদ্ধতি দেখতেছিলাম যে হচ্ছে এই হচ্ছে প্রথমে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা চারের গুণিতক এবং হচ্ছে এক্স। তো এখানে আরেকটা কথা, এটা হচ্ছে এখানে লিখি, সেটা হচ্ছে এখানে একটা চিহ্ন থাকে, সেটা হচ্ছে এরকম চিহ্ন বা হচ্ছে এরকম চিহ্ন অথবা হচ্ছে এরকম চিহ্ন অথবা হচ্ছে এরকম চিহ্ন অথবা এরকম সমান নয় এরকম চিহ্ন। এই চিহ্নগুলো দ্বারা কি বোঝায়? এরা দ্বারা বোঝায় হচ্ছে এক্স বড় জিরো। তো এর অর্থ যে হচ্ছে এক্স শূন্যর চাইতে বড়। এই চিহ্নের ফাঁকা অংশটা যেদিকে থাকবে সেটা হচ্ছে সংখ্যা, এবং এদিকে হচ্ছে এদিক বড় নির্দেশ করে, এদিক ছোট নির্দেশ করে, এদিক হলো ছোট, এদিক ছোট নির্দেশ করে, আর এই এই অংশটাকে হচ্ছে বড় নির্দেশ করে, বড়। তো এক্স হচ্ছে শূন্যর চাইতে বড়। আবার যদি আমরা এরকম লিখলাম এক্স শূন্য তাহলে এক্স হচ্ছে শূন্য চাইতে ছোট। তো এই ফাঁকা অংশটা বড় নির্দেশ করে এবং হচ্ছে এই নিচের অংশ ভাঁজ অংশটা হচ্ছে ছোট নির্দেশ করে। আর কোনো সংখ্যার হচ্ছে নিচে যখন এরকম এই চিহ্নের নিচে যখন হচ্ছে গ্রেটার দেন আর লেস দেনের নিচে যখন এরকম দাগ চিহ্ন থাকবে তখন দ্বারা বোঝায় যে হচ্ছে এই হচ্ছে কি বলে এটাকে বড় অথবা সমান, বড় অথবা সমান, এটা হচ্ছে ছোট অথবা সমান, এটা হচ্ছে সমান নয়। তো অর্থাৎ এখন যদি আমরা এরকম লিখি যে হচ্ছে এক্স এরকম চিহ্ন এরকম জিরো, এর অর্থ হচ্ছে যে এক্স শূন্যর চাইতে বড় অথবা সমান, এর অর্থ হচ্ছে এক্স এর মানটা শূন্য হবে। তো এরকম যদি আমরা লিখি যে হচ্ছে একটা শর্ত, এখানে এই যে শর্তটার ক্ষেত্রে আমি এটা বললাম যে হচ্ছে এক্স বিশের চাইতে ছোট এবং অথবা সমান, অথবা মানে এটা এক্স বিশের চাইতে ছোট এবং সমান, এর নিচে যেহেতু একটা দাগ আছে এক্স হচ্ছে গ্রেটার লেস দেন বিশের চাইতে ছোট অথবা নিচে দাগ থাকার কারণে এটা হচ্ছে বিশের চাইতে ছোট অথবা সমান, এটা হচ্ছে নিচে যখন দাগ থাকবে এদিকে থাকবে চিহ্নটা গ্রেটার দেন হোক বা লেস দেন হোক, যখন নিচে এরকম দাগ থাকবে তখন হচ্ছে এটা দ্বারা নির্দেশ করা হয় যে ওই সংখ্যাটির ছোট অথবা সমান, ওই সংখ্যাটা সহ। তো এটা হচ্ছে মূলত আমাদের চিহ্নের কথা। তো এরপরে হচ্ছে আমরা দেখব কি, এরপরে হচ্ছে আমরা বেশ আর কয়েকটা উদাহরণ দেখি। হ্যাঁ, সব কিছু স্বাভাবিকভাবে চলতেছে। তো এরপরে হচ্ছে আমরা একটু উদাহরণ দেখব। তো এই শর্তগুলো একটু মুছি নাকি, শর্তগুলো মুছলাম। তো এখন আমরা কি উদাহরণ দেখা যায়, এখন হচ্ছে দেখি যে কি দেখা যায়। এখন আরেকটা বই থেকে একটা উদাহরণ নিই, বই থেকে একটা উদাহরণ নিলাম যে হচ্ছে বইয়ে দেখতেছি উদাহরণ কি হচ্ছে এরকম যে হচ্ছে এক্স অনুপাত এক্স, এক্স অনুপাত এক্স কি ছিল, এক্স অনুপাত এক্স হচ্ছে এখানে কমা, এখানে হচ্ছে ইয়া বিয়াল্লিশ, বিয়াল্লিশ এর গুণনীয়ক, গুণনীয়ক। এখানে একটা কথা হচ্ছে এক্স যেন এক্স, এখানে কিন্তু স্বাভাবিক সংখ্যা না সংখ্যাটা কেমন এটা কিন্তু বলা হয়নি। এখানে সরাসরি বলা হয়েছে যে হচ্ছে বিয়াল্লিশের গুণনীয়ক, কারণ বিয়াল্লিশের গুণনীয়ক কিন্তু যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলো, এখন বিয়াল্লিশের সংখ্যাগুলো যদি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা হয়, যে যেটা হবে সেটাই। তো হচ্ছে বিয়াল্লিশের পূর্ণ সংখ্যা গুণনীয়ক কিন্তু কখনোই স্বাভাবিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা হওয়া সম্ভব নয়। তো বিয়াল্লিশের যদি আমরা গুণনীয়ক দেখি তাহলে বিয়াল্লিশ হচ্ছে বিয়াল্লিশ গুণন ওয়ান সমান হচ্ছে বিয়াল্লিশ হচ্ছে, তারপরে হচ্ছে কত একুশ, একুশ গুণন হচ্ছে দুই, একুশ গুণন বিয়াল্লিশ হচ্ছে, তারপর আর কত হতো বিয়াল্লিশ হয়, ছয় সাতটা বিয়াল্লিশ না, সাত গুণন ছয় এটা হচ্ছে বিয়াল্লিশ হচ্ছে, তারপরে আর কত হতো বিয়াল্লিশ হয়, চোদ্দ গুণন তিনে বিয়াল্লিশ হয়, চোদ্দ গুণন তিন এটাতে বিয়াল্লিশ হচ্ছে, তারপরে আর কি দিতে হচ্ছে না হচ্ছে না, আর এই চারটাতে হচ্ছে। তাহলে এর গুণনীয়ক কি? গুণনীয়ক অর্থ হচ্ছে এই সংখ্যাগুলো দ্বারা ওই সংখ্যাকে ভাগ করা যাবে আর কি, ভাগ করলে পূর্ণ সংখ্যা পাবো, সেটা হচ্ছে ওই সংখ্যার হচ্ছে গুণনীয়ক। তাহলে হচ্ছে বিয়াল্লিশের গুণনীয়ক আমরা প্রথমে পাচ্ছি হচ্ছে এক দ্বারা বিয়াল্লিশকে ভাগ করা যাবে, দুই দ্বারা যাবে, তিন দ্বারা যাবে, চার ছয় দ্বারা যাবে, সাত দ্বারা যাবে, চোদ্দ দ্বারা যাবে, একুশ দ্বারা যাবে, আর হচ্ছে বিয়াল্লিশ। তো এই সংখ্যাটা হচ্ছে এর গুণনীয়ক। তাহলে কিউ এর সেটটা কি? কিউ এর সেটটা হচ্ছে যে এই বিয়াল্লিশে যতগুলো গুণনীয়ক তার হচ্ছে সেই সংখ্যাগুলো বা এলিমেন্ট উপাদানগুলো হচ্ছে কিউ এর উপাদান। তো আমরা লিখে ফেলি যে হচ্ছে এই হচ্ছে কি বলে কিউ সেটের উপাদান হচ্ছে one two three six seven কত এটা ফোরটিন টোয়েন্টি ওয়ান আর হচ্ছে ফোরটি টু। তো এই হচ্ছে মূলত আমাদের সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতির মাধ্যমে একটা হচ্ছে ওই কি বলে এটাকে তালিকা পদ্ধতি সরাসরি দেওয়া থাকবে, আর সেট গঠন পদ্ধতিতে শর্ত দেওয়া থাকবে, সেই শর্ত অনুযায়ী আমাদেরকে সেটের উপাদানগুলো নির্ণয় করতে হবে। এটাই হচ্ছে মূলত সেট বিল্ডার মেথড। তো এরপরে আমরা দেখব হচ্ছে বিভিন্ন সেটের প্রকারভেদ, সসীম সেট, অসীম সেট, নিশ্চিত সেট, universal set, সেটের হচ্ছে ইউনিয়ন, ইন্টারসেকশন, ওটা পরে ক্লাসে দেখবো। তো এই জিনিসগুলো আমরা ধীরে ধীরে দেখবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত।